লক্ষ্মীপুর প্রিমিয়ার লিগ সিজন ইলেভেনের আমাদের প্রধান অতিথি জনাব এস এম মিজান ভাই, আমরা তার কাছে যাব এবং খেলা উদ্বোধন হিসেবে তিনি উদ্বোধন ঘোষণা করবেন। আমি মিজান ভাইকে অনুরোধ জানাবো।
ধন্যবাদ। আজকে আমাদের যে আঠারো জুলাই, এই জুলাই হচ্ছে গণ অভ্যুত্থান হয়েছিল দুই হাজার চব্বিশে, সেই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আজকে আমাদের শোক জ্ঞাপন করছি এবং এটি উদযাপন করছি সারা দেশে আমরা। তো আজকে যেহেতু খেলার মাঠে, খেলার মাঠে আমরা তাদের সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা, যাদের জন্য আমরা একটি এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি।
কই কই হ্যাঁ ইয়া এই ইয়া নাইমুর, স্টেজের চেয়ার গুলো সবাই নিয়ে গেছে।
আজকের এই লক্ষ্মীপুর প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের যে এগারোতম আসর, আজকে এই ফাইনাল খেলায় যে দুটি দল ফাইনালে উত্তীর্ণ হয়েছে, আমরা তাদের ফাইনাল খেলা দেখব।
হ্যাঁ, স্টেজের লোক অনেক বেশি, তোমরা একটু কষ্ট পাঁচটা মিনিট স্টেজের চেয়ার গুলো খালি নিচে পিছে দিলে
আমি আশা করব যারা আজকে এখানে অতিথি হিসেবে এসেছেন, আজকে উদ্বোধক জনাব মোর্শেদ আলম ভাই থাকার কথা ছিল, বিশেষ অতিথি হিসেবে আরো যারা থাকার কথা ছিল অনেকে আসতে পারেননি, যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ।
সব।
লক্ষীপুরের আলোকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের খেলা শুরুতে উদ্বোধন করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা উদ্বোধনে যাচ্ছি।
তাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে লক্ষ্মীপুর খানবাড়ি ফুটবল একাদশ।
আমরা আমরা এই টিমের তো একটা
আমরা জানিয়ে রাখি লক্ষ্মীপুর খানবাড়ি হয়ে যারা খেলছেন আরাফাত, আশিক, শাকিল,
এবার তো গাড়ি দেওয়া হইব, গাড়ি
বাঁধন, ফারাবি, জিসান, হোসেন, ফাহিম এবং নূর মোহাম্মদ।
এবার স্পন্সর আছে না, পাঁচজন স্পন্সর সিরিয়াল ধরে রয়েছে, তিন লাখ চার লাখ করে
মোহাম্মদ যিনি খেলছেন হানিফ, ইমন, রাব্বি, সচিব, নাহিদ, মনসুর, আনিস, মিনার, শাকিল এবং ইমরান।
বাইরে আমি অফিস তো চালু করছি, একদিন আপনার ইয়ে যাবো, যাই একটা ইয়ে করবো অফিসটা, কিন্তু এরকম ভাবে ইয়ে করছি।
আমরা দুই দলের জন্য শুভকামনা জানাচ্ছি। শাকিল সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আবারও থ্রিং মোহামেডানের অনুকূলে।
নিচে লাগাবি, হ্যাঁ, উপরে বেশি উপরে দিছি।
দর্শকবৃন্দ, জমে উঠেছে খেলা। প্রথম মিনিটের খেলা চলছে শাকিল খানবাড়ির হয়ে। সেখানে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাহিদ তাকিয়ে গিয়েছেন, একজন দুজন তিনজনকে বিপদ হতে পারে, ফাঁকা জায়গা। ফারাবি দৌড়ে গিয়েছেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় স্মার্ট বয়। আক্রমণে যাওয়ার চেষ্টা মোহামেডান, সেখানে চমৎকার রক্ষণ ভাগে খেলে যাচ্ছে। থ্রিং পেয়ে যাবেন খানবাড়ি একাদশ। দর্শক বৃন্দ, শুয়ে থাকুন খাটে, চোখ রাখুন মাঠে। আর কান রাখুন আমাদের মাইকে। চলছে প্রিমিয়ার লিগ সিজন এগারো।
চমৎকার ট্রাই, মোহামেডান কিছুটা এগিয়ে যাবে, আবার কর্নার পেয়ে যাবে মোহামেডান। চমৎকার নাম বাংলাদেশের ফুটবলের এক অন্যতম একটি দল, ঘরোয়া যে লিগ, সেই মোহামেডানের নাম করে আজকের এই লক্ষ্মীপুর মোহামেডান। ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। চমৎকার, আবারও পেয়ে যাবেন
এই ওই ছেলেটার নাম কি শফিকুল না শাকিল? হ্যাঁ হ্যাঁ।
শাকিল। চমৎকার ডিফেন্স, ডিমারিয়ার মতো দেখতে নাম্বার সেভেন। চমৎকার ডিফেন্স সেখানে ফারাবি, আবারও থ্রোয়িং মোহামেডানের অনুকূলে। ফারাবি চমৎকার ডিফেন্স, আক্রমণে যাওয়ার চেষ্টা, বিপদ হতে পারে খানবাড়ি। আরাফাত বাড়িয়েছে, যেখানে কিক নিয়েছেন, চমৎকার ডিফেন্স, নেওয়ার চেষ্টা ফাহিম, ফাহিম আবার শাকিল, শাকিল দিমারিয়া এগিয়ে এসেছেন, ও ফারাবির উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা, বল মোহামেডানের অনুকূলে, শেষ পর্যন্ত টাচ লাইনের বাইরে থ্রোয়িং খানবাড়ি একাদশ। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্রীড়া প্রেমিক এই লোক, সারা বাংলাদেশ যিনি এক সময় এই মাইক্রোফোনে দাপিয়ে বেরিয়েছেন, এখনো দাপিয়ে বেড়ান, যার ভয়েস আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাই। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে মিজান ভাইকে পেয়ে। আমি ধন্যবাদ জানাচ্ছি আরমান হোসেন আকাশ ভাই, আমাদের মোবারক হোসেন মামুন ভাই, খায়রুল ভাই, এক অদম্য খেলোয়াড় ক্রীড়াপ্রেমী। আমি ধন্যবাদ জানাচ্ছি সাদ্দাম হোসেন, ঠিক নিয়েছেন, রাখতে পারলেন না, এগিয়ে যাওয়ার সুযোগ ছিল, আউট কিক মোহামেডানের অনুকূলে। খানবাড়ি এগিয়ে ছিল, ভাগ্য তাদের সহায় হলো না। জিসান, জিসান বাড়িয়েছেন, ও আউট কিক মোহামেডানের অনুকূলে, বল একটা বাহিরে। আমি ধন্যবাদ জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই ফাইনাল ম্যাচ আমরা উপভোগ করছি। ঐতিহ্যবাহী এই কলাকোপা মাঠ প্রাঙ্গণে দেশের নামি দামি দেশ বরেণ্য খেলোয়াড়রা ছাড়া আমাদের আবুল কালাম ফারাজ ভাই, আমি আপনাদেরকে অন্তরাঞ্চল থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিপদ হতে পারত ও আক্রমণে মোহামেডান। আমাদের মজিবুর রহমান ভাই, ধন্যবাদ জানাচ্ছি। খানবাড়ি আক্রমণে যাওয়ার চেষ্টা, মোহামেডান চমৎকার রক্ষণাত্মক সেই জায়গায় কিন্তু বল আবারও টাচ লাইনের বাইরে, আউট কিক খানবাড়ির অনুকূলে। দর্শক বৃন্দ, শাকিল, বাঁধন, এই এই কর্নার কিক মোহামেডানের অনুকূলে, রেফারির কল, থামাও বল, কর্নার পেয়ে গেছে। এই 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 অসাধারণ, সেখানে কিন্তু কাজের কাজটি করতে পারলেন না নাহিদ, ভাগ্য ভালো প্রাণে বেঁচে গেলেন। ও ধুম, পানি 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 ফার্স্ট।
আরে পানির বোতল লাগাচ্ছে,
আমরা দেখতে পাচ্ছি একজন প্লেয়ার মাঠে আহত হয়েছেন।
এনতে একটা পানি বোতল দিয়ে দিলে সারো না।
আমরা জানি এখান থেকেই আমাদের হামজা ফাহমিদুল জামাল ভুঁইয়ার এখান থেকে উঠে আসবে। খবর এলাকার সেটাই দেখতে আমাদের প্লেয়ার চেঞ্জ হচ্ছেন মোহামেডানের।
ভাই কোনো নাম থাকলে এনে অ্যাড করে দেবেন। জি ভাই।
ইতিমধ্যে আমরা জানতে পারলাম কাতার প্রবাসী মুন্না ভাইয়ের পক্ষ থেকে অফার, যে গোল করতে পারবে তাদের জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার মুন্না এবং নাহিদ ভাইয়ের পক্ষ থেকে। দর্শক বিন্দু, আবারও জানিয়ে রাখি আপনাদের আজকের রমরমাট জমজমাট ফাইনাল ম্যাচ প্রতিযোগিতা করছে লক্ষ্মীপুর খনবাড়ি ভার্সেস লক্ষ্মীপুর মোহামেডান এই ঐতিহ্যবাহী কলাকোপার মাঠ প্রাঙ্গণে।
এটি ভাই একটু লেখা দিলেন।
কর্নার কিক মোহামেডানের অনুকূলে। দর্শক বৃন্দ, শাকিল প্রথম উইকেট, সেখানে প্রথম কিকে মিস করে গেছেন। এবার কিন্তু মোহামেডানের অনুকূলে কিক। What a match, what a match! ভাগ্য কিন্তু নড়ে নড়ে যাচ্ছে, কে হবে?
পাঁচ লক্ষ টাকার ও bad luck, very bad luck. একজন।